কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। গণ কালো আদারেতে পৃথিবী আচন্ন, চারিদিকে পাপাচারে মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। তোমার আগমনে দরা উঠল বরা শান্তিতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। ও সহায়ের তুমি সহায় এতিমের ছিলে ফিতা, তোমার আগমনে নারী পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা। সাজিল পৃথিবীটা তোমার রীতিনীতিতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। সৈয়দুল মুরসালিন তুমি ওগো নবী দু জাহান, সবার ঊর্ধ্বে খুদা দিল নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান। ভালোবেসে রাখল খুদা নিজের নামের পাশেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। তোমার পথের পথিক নবী যদি কেউ হয় দুনিয়ায়, হাসর মিজান পুল সিরাতে থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়। হাসর দিনের মুসাদ্দিকের রেখো সাফায়াতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে। কাগজেতে নয় তোমার নাম রেখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে।
কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেতে।